কম দামে ব্যাগ বানাইতে চাচ্ছেন, ভালো একটা ফ্যাক্টরি খুঁজতেছেন, কারখানা খুঁজতেছেন যেন কম দামে ব্যাগ বানাবো, তবে আমাদের কারখানায় আসতে পারেন এবং ভিজিট করতে হবে। আর সর্বনিম্ন 100 পিস অর্ডার দিতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, office bag, guitar bag, camera bag, যে কোনো ধরনের ব্যাগ বানাইতে চাচ্ছেন সর্বনিম্ন 100 পিস অর্ডার দিবেন। আসুন, আপনি কাস্টমাইজ করে ব্যাগ বানাইতে পারবেন, যে ধরনের বানান না কেন আমাদের সাজেশন পরামর্শ দেবেন, আপনার সাজেশন পরামর্শ অনুযায়ী আমরা ব্যাগটা তৈরি করে দেব। এই যে ব্যাগটা মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকা আপনি এরকম সুন্দর সুন্দর ব্যাগ বানাই নিতে পারবেন। দেখছেন, এই যে মাত্র 220 টাকা। আসুন, কোনো অনুষ্ঠান করবেন, আপনার প্রতিষ্ঠানে একটা অনুষ্ঠান করবেন, যেন ব্যাগ দিবেন, আসুন আমাদের ফ্যাক্টরিতে, কারখানায় এসে ভিজিট করেন। ভিজিট করার পরে আপনি অর্ডার দিন। এই ব্যাগটা আপনি কাস্টমাইজ করে সুন্দর করে আপনাদের নাম লোগো দিয়া সুন্দর করে তৈরি করে দেবো, মাত্র 220 টাকা। কারখানায় আসুন, ভিজিট করুন, তারপরে ব্যাগের অর্ডার দিন। ব্যাগ দেখার পরে পছন্দ করার পরে ব্যাগের অর্ডার দিবেন, তার আগে না। দয়া করে সর্বনিম্ন 100 পিস ব্যাগের অর্ডার দিতে হবে। ভাঙটি মালের লেগে ফোন দিবেন না। সর্বনিম্ন 100 পিস যে কোনো ধরনের ব্যাগ বানাইতে চাচ্ছেন। আপনার একটা ইলেকট্রনিক দোকান আছে, তখন আপনার ব্যাগ, আপনার লোকজনের ব্যাগ দিতে চাচ্ছেন, এই যে এইরকম ব্যাগ বানাই দিতে পারেন। এটার ভিতরে ডেমিন আস্তর, জিন্স আস্তর, 1 বছর আরামায়েসে ব্যবহার করতে পারবেন। 1 বছর আরামায়েসে ব্যবহার করতে পারবো। স্ক্রুড্রাইভার, সেলাই রেঞ্চ, হাতুর, পেলাস এগুলি নিতে পারবে। এই ব্যাগটা মাত্র 250 টাকা। আপনি এরকম সুন্দর সুন্দর ব্যাগ আমাদের কাছ থেকে বানাই নিতে পারবেন আপনার নাম লোগো দিয়া। হ্যাঁ, আরও কাস্টমাইজ করতে পারবেন, আরও কিছু চেঞ্জ করলে করতে পারবেন, যেরকম আপনি চাবেন, আপনার পছন্দ অনুযায়ী, আপনার চাহিদা মতন আমরা ব্যাগটা তৈরি করে দেবো। যে কোনো কোয়ালিটি এবং যে কোনো ডিজাইনের। যদি স্যাম্পল থাকে স্যাম্পল নিয়ে আসবেন, স্যাম্পল যদি না থাকে ছবি আনবেন, ছবি না থাকলে সাজেশন পরামর্শ দেবেন, আমরা ওই সাজেশন পরামর্শ অনুযায়ী একটা ব্যাগ তৈরি করবো। ওই ব্যাগটা তৈরি করার পর আপনি দেখলে পছন্দ যদি হয় আপনি ব্যাগ বানাইবেন, তারপর আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেরকম চাবেন আমি ওইরকম আপনাদের তৈরি করে দেবো। যে কোনো কোয়ালিটি এবং যে কোনো ডিজাইনের ব্যাগ ইনশাআল্লাহ আপনার পরামর্শ সাজেশনে আমরা তৈরি করে দেবো। এই যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, মাত্র 350 টাকা আপনি ব্যাগটা আমার কাছ থেকে বানাই নিতে পারবেন, মাত্র 350 টাকায়। কারখানা আসুন, প্র্যাকটিক্যালে মালটা দেখুন, দেখার পরে আপনার পছন্দ হবে। আর দূরের থেকে মালটা যতই দেখেন পছন্দ হবে না, কারণ মোবাইলে একরকম দেখা যায় আর প্র্যাকটিক্যালে আর এক রকম দেখা যায়। এই কারণে কারখানা আসতে আমি বারবার বলি যে স্যার কারখানা ভিজিট করবেন, ভিজিট করার পরে ব্যাগের অর্ডার দেবেন, যে কোনো ধরনের ব্যাগ লাগে। আপনারা বড় বড় অফিসার হয়েছেন, ঠিক আছে স্যার, কিন্তু আপনার প্রতিষ্ঠানের একটা তো আছে, ভাব আছে অন্যরকম, কিন্তু এই জন্য আপনি আসতে হবে। আপনি বড় অফিসার, বড় বড় লোক মানুষ, আপনারা কারখানায় আসবেন না স্যার, একবার আসেন স্যার, আপনার প্রতিষ্ঠানের ব্র্যান্ডের জন্য, আপনার নামের প্রচারের জন্য আপনি আসুন। আপনার নাম লোগো দিয়া কিভাবে সুন্দর হবে, কিভাবে ব্যাগটা বানাবেন, কিভাবে দিলে আপনার একটা ভাব হইব, দাম হইব, এইভাবে আপনি তো আমার সাজেশন পরামর্শ দিলে আমি তৈরি করে দেবো স্যার। যে কোনো ধরনের ব্যাগ ইনশাল্লাহ আমার কারখানায় আসবেন, আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে দেবো। এই যে আপনার অফিস আছে, আপনার অফিসে স্টাফ আছে 100 জন, এই ব্যাগটা দিতে পারেন। এই যে এই ব্যাগটা মাত্র 300 টাকায় এই ব্যাগটা আমাদের কাছ থেকে বানায় নিতে পারেন, মাত্র 300 টাকায়। স্যার কারখানায় আসুন, ভিজিট করুন ইনশাল্লাহ, তারপরে ব্যাগের অর্ডার দেবেন। স্যার আমাদের অর্ডার দিতে হলে সর্বনিম্ন 100 পিস অর্ডার দেবেন। এই ব্যাগটার ভিতরে আপনার অফিসের নাম লোগো যদি দিয়ে দেই তা আরও সুন্দর ফুটবে, আরও সুন্দর লাগবে। আপনার নামটা বড় করে দিয়া তারপরে ঠিকানাটা সুন্দর করে নিচে মধ্যে লোগো যদি থাকে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর দেখাবে। আপনার অফিসের যে কোনো অনুষ্ঠানের, যে কোনো প্রতিষ্ঠানের ব্যাগ বানাইতে চাচ্ছেন, স্যার আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করুন, কারখানায় আসুন, আপনাদের চাহিদা মতন আপনাদের পছন্দ মতন আমরা ব্যাগটা তৈরি করে দেবো। সরাসরি কারখানায় আসবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর সেকশন 10 ব্লক ডি প্যারিস রোড, কারখানায় আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।